সারা দেশে মানবতার সংগ্রাম।
আপনারা কি জানেন বন্ধুরা, 52-র যে ভাষা আন্দোলন হয়েছে অসাম্প্রদায়িক চিন্তা ভাবনাকে কেন্দ্র করে, ৭১ সালে যে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে, অনেকে এই কথাটা এইভাবে বলার চেষ্টা করেছে এটা হিন্দু বনাম মুসলমানের যুদ্ধ। আসলে কি বিষয়টা তা ছিল? আমি আপনাদেরকে প্রশ্ন করেছি, আসলে কি ৭১-এর মুক্তিযুদ্ধটা হিন্দু মুসলমানের ছিল? আমরা যারা যুদ্ধ করেছি আমরা কি মুসলমান ছিলাম না? আর আমাদেরকে যে সমস্ত রাজাকার আলবদর সব বাহিনী হত্যা করেছে, যে পাক সেনারা হত্যা করেছে, তারা কি মুসলমান ছিল না? আমরা মুসলমান হওয়ার কারণে কি তারা আমাদেরকে ক্ষমা করেছে? উত্তর দিন। ৭১ সালে যে গণহত্যা হয়েছে, ৭১ সালে যে মানুষজনকে হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ডে কি শুধু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অপরাপর মানুষদেরকে হত্যা করেছে? যে সমস্ত মা বোনদেরকে তারা ধর্ষণ করেছে, বেইজ্জত করেছে, তারা কি শুধু হিন্দু ছিল? মুসলমান বলে কোন মাকে বোনকে কি তারা রেহাই দিয়েছে? দেয় নাই। যদি তাই হয়ে থাকে তাহলে ৭১ সালের মুক্তিযুদ্ধ অসাম্প্রদায়িক চিন্তা ভাবনার ক্ষেত্রে হয়েছে। যে সেই মুক্তিযুদ্ধ হয়েছিল এই দেশের অপরাময় মানুষের শোষকদের হাত থেকে, এই দেশকে শোষণের হাত থেকে মুক্ত করার জন্য আমরা আন্দোলন করেছি। সেই যুদ্ধটা কোন ধর্মের ভিত্তিতে ছিল না। ছিল কি বন্ধুরা? ছিল না। এবং ৭১ সালের একটা বড় চেতনা ছিল বৈষম্যহীন একটি রাষ্ট্র গড়ে তোলা, যে রাষ্ট্রে আমাদের দেশের সকল শিশুরা শিক্ষার অধিকার পাবে। কিন্তু আমরা কি দুঃখের সাথে লক্ষ্য করলাম, ৭১-এর স্বাধীনতার পরে যারা রাষ্ট্র ক্ষমতায় আসলো এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও গত ৫৪ বছর বিভিন্ন সময় যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, আপনারা কি দলগুলোর নাম বলতে পারবেন? আওয়ামী লীগ ক্ষমতায় ছিল।
আজকের সভার সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সংগ্রামী ছাত্রনেতা বাহাউদ্দিন শুভ, উপস্থিত নেতৃবৃন্দ, আমার মনে হয় আমাদের বিশেষ অতিথি মাহবুবুর রহমান শিপন, সাবেক ছাত্রনেতা, সে অনেকগুলি বিষয় বলেছে এবং খুব প্রাঞ্জল সহজ সরল ভাষায় বলেছে। আমি তাকে ধন্যবাদ জানাই। আমি মনে করি এরপরে আমার দীর্ঘ বক্তৃতার আর কোনো সুযোগ নাই। তা আমি আমার কথা তো এখানে যারা উপস্থিত তারা কম বেশি শুনেছে, প্রতিনিয়তই শুনে, এই কারণে আমি দীর্ঘায়িত করবো না। আর সময়ও দুপুর হয়ে আসছে, আমাদের একটা র্যালি করতে হবে এবং আমাদের খাওয়ার ব্যবস্থা আছে, সেটা করতে হবে। আমাদের একটা নতুন কমিটি করতে হবে। কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সে বর্তমান পরিস্থিতি সম্পর্কে বক্তব্য দিয়ে দিবেন।
কোটা সংস্কার আন্দোলন কিসের ভিত্তিতে তৈরি হলো? এটি হচ্ছে একটি কর্মসংস্থানের লড়াই। অর্থাৎ আমরা যখন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় শেষ করে আমি যখন, আপনি যখন এটি যোগ্যতার ভিত্তিতে কর্মসংস্থানের চেষ্টা করি, এটি চাকরি খুঁজি, তখন আমরা চাকরি পাই না। বাংলাদেশে 4 কোটি শিক্ষিত বেকার, সংখ্যাটা কম নয়, 4 কোটি শিক্ষিত বেকার, অশিক্ষিত না। যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে পড়াশোনা শেষ করেছে, দীর্ঘ সময় পরিবারের কাছ থেকে সহযোগিতা নিয়ে সে পড়াশোনা করেছে, তারপরে তার চাকরি হয় না। সেই ক্ষোভ থেকেই মানুষ কোটা সংস্কারের আন্দোলন নেমেছে। কিন্তু সেই আন্দোলনে আমরা কি দেখলাম যে ছাত্রলীগ, যুবলীগ, তাদের যে মাস্টার ক্যাডার আছে, তারা আমাদের আন্দোলনে আমাদের শিক্ষার্থী বন্ধুদের উপর হামলা চালিয়েছে। প্রথম তো খুব বেশি আন্দোলনে মানুষজন ছিল না। আমরা ঢাকায় যখন দেখেছি যে 400-500 মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছে, আমরা মিছিল করেছি। যখন এই শিক্ষার্থী বন্ধুদের উপর আক্রমণ নেমে এলো, তখন এক শিক্ষার্থী বন্ধু মনে করলো
রাস্তা বন্ধ হয়ে রয়েছে তো?
দুঃশাসনের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, চাঁদাবাজির বিরুদ্ধে লড়াই হবে একসাথে, কোচিং বাণিজ্যের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। চালো রে চালো, আগুন। ঐক্য শিক্ষা। 24তম সম্মেলন সফল হোক, সফল হোক।